একটু সামনে সামনে এই।
জয় বাংলা, জয় বাংলা। মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে, মারো জুতা তালে তালে, মুস্তাফিজের গালে গালে, মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে, মুস্তাফিজের গালে গালে,
এই চলো পলাশ উড়ো, পলাশ উড়ো, মারো না জোরে।
মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে, মুস্তাফিজের গালে গালে, গালে তালে, মারো জুতা তালে তালে, মুস্তাফিজের গালে গালে, মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে, কমল তালে তালে, মুস্তাফিজের গালে গালে।
এই সামনে দিও,
জয় বাংলা, জয় বাংলা।
এই দুই তিনজনের জুতা না হাসাহাসি করে
মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে,
এ ভাই কে করে চলো, উর্মিকে চলো না, এ উপরে তুলো, উপরে তুলো,
এ উপরে তুলো,
ধরো ধরো না।
মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, সবাই ক্লোজ হবে, সবাই ক্লোজ ক্লোজ, এই স্লোগান দেন, মুস্তাফিজের গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মুস্তাফিজের গালে গালে, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মুস্তাফিজের গালে গালে।
সমগ্র চট্টগ্রামের অহংকার, তার কত বড় মনের মানুষ আছে পুরো চট্টগ্রামবাসী জানে। চট্টগ্রাম আজকে কিছুক্ষণ আগে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি এই হাইব্রিড এমপি মুস্তাফিজ আমাদের প্রয়াত নেতা চট্টগ্রামের কিংবদন্তি জননেতা আখতারুজ্জামান চৌধুরী বাবু সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে এবং সাথে সাথে আজকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি দুঃসময়ে দলের ক্রান্তি লগ্নে যিনি দলের জন্য হাল ধরেছেন এবং বর্তমান সফল যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সম্পর্কেও খুব বাজে মন্তব্য করেছেন, যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তাই আমরা আমাদের সবার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রিয় নেতা বাবু ভাই সম্পর্কে এবং ওবায়দুল কাদের ভাই সম্পর্কে খারাপ মন্তব্যের কারণে আমরা তার দল থেকে বহিষ্কার এবং তার সংসদ সদস্যপদ বাতিলের দাবি জানাচ্ছি এবং তাকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করছে সাধারণ ছাত্র সমাজ।
জয় বাংলা। নেতা আলহাজ আখতারুজ্জামান চৌধুরী বাবু ভাই চট্টগ্রাম দক্ষিণ জেলার রাজনীতিতে তিনি হাল ধরেছেন। আজকে মুস্তাফিজ হাইব্রিড এমপি আমাদের প্রয়াত নেতার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। সাথে সাথে আমাদের যে কেন্দ্রীয় নেতা, আমাদের যোগাযোগ মন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি দুঃসময়ে আওয়ামী লীগের হাল ধরেছেন তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দল থেকে স্থায়ী বহিষ্কার চাই।